মূর্তি পূজার প্রচলন, এই যে মূর্তি পূজা বা এই সিজদা কিভাবে আসলো সেই সম্পর্কে আজকে আলোচনা করব। এটা খুবই মারাত্মক হতে যাচ্ছে, আপনারা আমার সাথে থাকবেন। তাও কোরআন থেকে। কিন্তু আমি হাদিসে বা অন্যান্য ধর্মে আমি যাব, আস্তে আস্তে যাব, যদি আমার আল্লাহ বাঁচায় রাখি। হ্যাঁ, এই যে আপনার মূর্তি পূজার প্রচলন দেখেন যে কিভাবে আসলো। আল্লাহ কোরআনে বলেন, যখন আমি ওকে অর্থাৎ মূর্তিকে, আদমের মূর্তিকে, যখন আমি ওকে অর্থাৎ মূর্তিকে সুমাট করব এবং ওতে আমার রূহ সঞ্চার করব, তখন তোমরা তার প্রতি সিজদা অবনত হও। সূরা হিজর আয়াত নম্বর উনত্রিশ। আল্লাহ পাক আদমের মূর্তি তৈরি করলেন, জানেন তো। আল্লাহ পাক চিন্তা করলেন যে আমি সৃষ্টি করব। আর সনাতন ধর্মে আছে বা হিন্দু ধর্মে আছে যে আমি মানুষ তৈরি বা আমি এক থেকে বহু হব। প্রথমে নিজেকে সৃষ্টি করলেন, হস্তপদ কর্ণ নাসিকা গৃহ জীবত অর্থাৎ মূর্তি তৈরি করে ভিতরে আত্মার প্রবেশ করলেন। এটা আছে সনাতন ধর্মে। আর আমাদের ইসলাম ধর্মে আসছে যে আদমকে তৈরি করে তার ভিতরে রুহু ফুঁকে দিলেন। একই একই কথা, একটু ব্যাখ্যা ভিন্ন আর কি, আর কিছু না। তো আল্লাহ পাক জিব্রাইলকে বলল, তুমি পৃথিবী থেকে মাটি নিয়ে এসো, অথবা পৃথিবীতেই আদমকে সৃষ্টি করা হয়েছে এরকম, এ নিয়ে মতভেদ আছে যদিও। যাই হোক, তো মাটি দিয়ে আদমের মূর্তি তৈরি করা হলো এবং আদমের মূর্তি তৈরি করা হলে তখন চল্লিশ বছর ধরে জান্নাতের আশেপাশে এসে পড়েছিল। তো পড়ে থাকার পরে আল্লাহ পাক এই মূর্তি কেন তৈরি করছেন, এই মূর্তি দিয়ে কি করবেন, এ খবর তো সবাই জানাজানি হয়ে গেছে ফেরেশতাদের মধ্যে। তো আজাজিল শয়তানও জেনে গেছে যে এই এটা হচ্ছে আদমের মূর্তি, এই আদমের মূর্তিকে নাকি শ্রেষ্ঠত্ব দান করবে। তো আজাজিল যেহেতু একটু মাস্তান টাইপের ফেরেশতা, তো ও ছিল ফেরেশতাদের সর্দার, তার তো কারো জিজ্ঞেস করতে হয় না। সে একবার ওই আদমের পাশার মধ্যে দিয়ে ঢুকে গেছে, অথবা মুখ দিয়ে বা নাক দিয়ে যে কোনো জায়গায় ঢুকে গেছে। ঢুকে তার শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ সমস্ত জায়গায় ঘুরে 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 দেখে আসছে। দেখে আসার পরে বলছে, দেখছি আদমের কোন জায়গা কি আছে সব খবর আমি জানি, তবে একটা জায়গা একটু অন্ধকার, সেখানে আমি ঢুকতে পারি নাই। তো ওখান থেকে বের হওয়ার পরে আজাজিল থুতু ফেলাইছিল, থু গি না, দেখেন কত বড় অসম্মান, যিনি সৃষ্টিকর্তা, যিনি সৃষ্টিকর্তা, যিনি আল্লাহ, যিনি এই আদমকে সৃষ্টি করছেন এবং যত্ন করে ভালোবেসে, তো সৃষ্টির প্রতি অপমান না? অপমান। তো যাক, এই আদম এর ভিতর থেকে ঘুরে এসে আজাজিল শয়তান কি করলো? থুতু ফেললো। থু, এই থুতুতে রেখে কুকুরের জন্ম। হাদিস খাজলে এবারে পেয়ে যাবেন। তো যখন সে থুতু ফেললো বা সিসি গিন্না গিন্না করলো, সি আল্লাহ কি বানাইছে, পচা কাদার মাটি দিয়ে আদম বানাইছে, তার নাকি আবার শ্রেষ্ঠ দান করবে। তখন কিন্তু আল্লাহ ইচ্ছে করলে একটা থাবড় দিয়ে ইবলিশ শয়তানের বত্রিশটা দাঁত ফেলে দিতে পারতো না? পারতো। কেন তিনি করলেন না? এ দোষটা কার? আল্লাহর। ছেলে তাস খেলাচ্ছে তিন রাস্তার মাথায়, বাবের শাসন দিয়েছ না, এই বেয়াদব, তোর খাবার বন্ধ, এই ওকে খাবার দেবে না, আমি জীবনে তাস খেলাই নাই, আর আমার ছেলে হয়ে সে তিন রাস্তার মোড়ে তাস খেলাচ্ছে। মান সম্মানের ব্যাপার, কারো ঘরের মধ্যে বা কোনো গাছতলায় বসে খেললে এক কথা ছিল, কিন্তু রাস্তার মোড়ে মানুষ দেখতেছেন যে অমুকের ছেলে তাস খেলাচ্ছে, খাবার বন্ধ, বউরে বলে দিচ্ছে খাবার বন্ধ, কোথায় খাবে জানি না। ছেলে পালাইছে, পালায় খালা বাড়ি তিন দিন, মামা বাড়ি দুই দিন থাইকে পরে শুকনো হয়ে মুখ শুকনো করে বাড়ি আইছে, বাবা আমি আর তাস খেলবো না। এই শাসনটা কার? মা বাবার। Home is the first school and parents is the best teacher or mother is the best teacher. Home is the first school, বাড়ি হচ্ছে আসল শিক্ষালয়, আর মা বাবা হচ্ছে আসল শিক্ষক শিক্ষিকা। Isn't it? তাই নয় কি? Yes I am, হ্যাঁ তাই। এই জন্য বলা হয় home is the first school and mother is the best teacher. ঘরে আছে আসল শিক্ষা কেন্দ্র আর মা হচ্ছে আসল শিক্ষিকা। আল্লাহ পাক ইচ্ছে করলে একে থাবড় দিয়া ইবলিশ শয়তানের বত্রিশটা দাঁত ফেলাই দিতে পারতেন, পরে সে খাইতে পারতো না, না খেয়েই মারা যেত ইবলিশ। কিন্তু এই ইবলিশকে বাড়াই দিয়েছে কে? আল্লাহ। আসলে তা না, আমি যে বলতেছি এভাবে না আর কি। বিষয়টা হয়েছে কি যে একটা খেলা, একটা খেলায় মনে করেন দুটো গ্রুপ না থাকলে কিন্তু জমে না, জমে? একটা গ্রুপ কি কোনো খেলা হয়? আল্লাহ পাক সৃষ্টি করছেন, মনে করেন যে পৃথিবীতে যত মাছ আছে সবাই তো নারী আছে পুরুষ আছে, পৃথিবীতে যত গাছ আছে গাছের মধ্যে নারী আছে পুরুষ আছে, পৃথিবীতে যত কীট পতঙ্গ আছে তার মধ্যে নারী আছে পুরুষ আছে, পৃথিবীতে যত মানুষ আছে তার মধ্যে নারী আছে পুরুষ আছে, তাই না? এটা একটা খেলা, একটা আনন্দ। কবি কাজী নজরুল ইসলামের কথা শোনেন নাই? শূন্য মহায় আকাশে তুমি রক্ত লীলা বিলাসে, তুমি শূন্য মহাকাশে, রক্ত লীলা বিলাসে। ভাঙিছ গড়িছ নীতি, ভাঙিছ গড়িছ নীতি ক্ষণে ক্ষণে, তুমি রজনী, তুমি রজনী। এটা সৃষ্টিকর্তার খেলা, just a kind of play, not other anything. ভালো আর মন্দের খেলা। সৃষ্টিকর্তা হচ্ছেন কৃষক আর মানুষ হচ্ছে ফসল। সৃষ্টিকর্তা হচ্ছেন কি? ফার্মার, অ্যান্ড ম্যান আর কি? Crops. Isn't it? Yes, hundred percent yes. সৃষ্টিকর্তা এই জগৎ সৃষ্টি করছেন, মানুষ সৃষ্টি করছেন। দেখেন যে গাছ যেদিন থাকবে না পৃথিবীতে মানুষ থাকবে না, পানি যেদিন থাকবে না পৃথিবীতে সেদিন মানুষও থাকবে না, সূর্য যেদিন থাকবে না তাপের অভাবে মানুষ কাঁপতে কাঁপতে, শীতে কাঁপতে কাঁপতে হাইপোথার্মিয়া মারা যাবে। তার মানে কি, সূর্যেরও প্রয়োজন আছে, তাপেরও প্রয়োজন আছে। বাতাস না থাকলে আমরা কথা বলতে পারতাম না, কারণ বাতাসের মাধ্যমে কথা চলাচল করে, জানেন তো। ব্যাংকে দেখছেন না কাঁচ দিয়ে ঘেরা থাকে, কাঁচের ওই পাশে লোকজন কথাবার্তা বলে কিন্তু আমরা শুনতে পারি না, আর আমরা কথাবার্তা বলি কাঁচের ওই পাশ থেকে শোনা যায় না, তাই না? মজা না? মজা। তো এই বাতাসেরও প্রয়োজন আছে, এই পানিরও প্রয়োজন আছে, আগুনেরও প্রয়োজন আছে, সূর্যেরও প্রয়োজন আছে। মাটি না থাকলে আমরা দাঁড়াতাম কোথায়, তাই না? তো আপনি যদি ভাবেন, আপনি যদি সত্যিকারের জ্ঞানী ব্যক্তি হয়ে থাকেন, যদি আপনি সত্যিকারের বুদ্ধিমান হয়ে থাকেন, তাহলে এই যে এই যে ফুটবল, এটা গোটা ফুটবলটাকে একসাথে ভাবতে ভাবতে হবে, একসাথে চিন্তা করতে হবে, আলাদাভাবে চিন্তা করলে হবে না। যদি আলাদাভাবে চিন্তা করেন তাহলে আপনি ভুলের ভিতরে আছেন, মনে থাকবে, ভুলের ভিতরে আছেন। দেখেন সৃষ্টিকর্তা যিনি, বন্ধুরা আমি কিন্তু এলোমেলো কথা বলতেছি, মাইন্ড করবেন না। খিচুড়ি কিন্তু খুব সুস্বাদু জিনিস এবং পুষ্টিকর জিনিস, যদিও খিচুড়ি। সৃষ্টিকর্তা যদি তাপ না দেয় তাহলে গোটা পৃথিবীর সমস্ত প্রাণীকুল খাদ্যের অভাবে মারা যাবে। আমরা একই সূত্রে গাঁথা। আর পৃথিবীতে যে সাত হাজার একশো এগারোটা ভাষা, সমস্ত ভাষা মূলত একটা মাত্র হয়েছে, তাই না? আমার সোনার বাংলা, এই ভোকাল কর্ড মানে বাক্য তৈরি যন্ত্র বা শব্দ তৈরি যন্ত্র দিয়েই আমরা কিন্তু এই ভাষা তৈরি করি। গোড়া কিন্তু এক, এই জিনিসটা সবাই বুঝতে পারে না। যাও, হ্যাঁ, এই যে যে কাহিনী, এই মূর্তি পূজার কাহিনী কিন্তু আরো বহু ধর্মে আছে। আচ্ছা, এই আয়াতটা আমি আবার বলি, মাইন্ড করবেন না। যখন আমি ওকে অর্থাৎ মূর্তিকে সুমাট করব এবং ওতে আমার রুহ সঞ্চার করব, তখন তোমরা তার প্রতি সিদ্ধাব্রত হও। সূরা হিজর আয়াত নম্বর উনত্রিশ। তাহলে এই যে প্রাণ বায়ুরূপ, প্রাণ বায়ুরূপ যে আত্মা, এটা হচ্ছে আমাদের মধ্যে সৃষ্টিকর্তার অংশ, তিনি ভিতরে আছেন। কোরআনে তাই বলে যে আল্লাহ থাকেন মানুষের কলবের ভিতরে। মিলছে? মিলে গেছে, তাই না? এখন কথা হচ্ছে যে তাহলে আমি কি আল্লাহ? আমি কি আল্লাহ? না, আমি আল্লাহ না, আমি আল্লাহর অংশ। সাগর যেমন পানির অতল গহ্বর, অর্থাৎ সাগরের পানি অফুরন্ত, এই পানি কখনো ক্ষয় হয় না, বিলীন হয় না, কমে না। কিন্তু শিশির বিন্দু এই আছে এই নাই, শিশির বিন্দু ওই যে শীতকালে দেখবেন শিশির বিন্দু পড়ে না, চিক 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 করে মুক্তা দানার মধ্যে ঝিকঝিক করে শিশির বিন্দু। এই শিশির বিন্দুর ক্ষণস্থায়ী, কিন্তু এই কত পাঁচ দশ মিনিট। মনে করেন যে আপনি ঘুম থেকে উঠলেন, দাঁত ব্রাশ করার পরে বউরে বললেন, এই তুমি রান্নাবান্না রেডি করো, আমি এক কাপ বাজার থেকে একটা সিগারেট খেয়ে আসি বা এক কাপ চা খেয়ে আসি। উনি গেলেন, হেঁটে যাইতে পাঁচ মিনিট, একটা চা খাইতে পাঁচ দশ মিনিট, ফিরে আসতে পাঁচ মিনিট, বিশ মিনিট সময় ব্যয় হয়েছে। এর মধ্যে শিশির বিন্দু যা ছিল সব বিলীন হয়ে গেছে, তাই না? তাহলে আমরা তারই অংশ। আচ্ছা, এবার আবার আসেন, কোরআন শরীফের আর একটা আয়াত আছে যে তিনি আদি, তিনি অন্ত, তিনি যুগপৎ, তিনি প্রকাশ্য, তিনি গোপন। অর্থাৎ আরবি করলে যা হয় আল জাহের আল বাতেন, অর্থাৎ তিনি প্রকাশ্য আছেন, তিনি গোপন আছেন, এবং তিনি শুরু, তিনি শেষ, তিনি সব কিছু। তাই যদি হয় তাহলে আমার কথা কি সঠিক কিনা? তিনি হচ্ছে সেই জলাধার সাগর তুল্য, আর আমরা হচ্ছি শিশির বিন্দু, আমরা তারই অংশ। তবে সবার মধ্যে কিন্তু আল্লাহ থাকেন না। মনে করেন না যে আমি আল্লাহর অংশ, না, আল্লাহকে জাগ্রত করতে হয়, আল্লাহকে নিজের ভিতরে আল্লাহকে তৈরি করতে হয়। যেমন একটা ঘর, ঘরের মধ্যে আলো জ্বালাইতে হয়, আলো না জ্বালালে ঘর আলোকিত হয় না। ঠিক নিজের ভিতরে ঈশ্বরকে সৃষ্টি করতে হয়। আপনি যত ভালো কাজ করবেন, আস্তে আস্তে আপনার ভিতরে সেই ঈশ্বরের যে অংশ, যে জ্যোতি, যে নূর, যে আলো সৃষ্টি হবে। ওই যে আইন আল হক, আইন আল হক, আইন আল হক, আপনিও আইন আল হক হয়ে যাবেন।
শর্ত একটাই, ভালো কাজ। কোরআন তাই বলে। আপনি যদি তিরিশ পারা কোরআন শরীফ পড়েন, তিরিশ পারা কোরআন শরীফ, গোটা তিরিশ পারা কোরআন শরীফ পড়লে দেখবেন যে আল্লাহ চার ব্যক্তির সাথে যারা সৎকর্মশীল, যারা ন্যায়পরায়ণ মুত্তাকি, যারা পরেশগার, যারা ধৈর্যশীল। একই অর্থ, অর্থ কিন্তু একই, অর্থ কিন্তু একই। এর বিষয়। এজন্য আসুন আমরা কোরআন শরীফ জানি, কারণ আলেমদের অধিকাংশই ধোঁকাবাজ। ওরা এই কোরআনটাকে ধ্বংস করার জন্য হাদিস তৈরি করছে। দেখবেন যে কোরআনের সাথে শতকরা নব্বই পার্সেন্ট হাদিস কি মেলে না, সাবধান থাকবেন। যেমন একটা বড় উদাহরণ দিয়ে, বড় একটা উদাহরণ দিয়ে যায়, সেটা হচ্ছে যে কবর আযাবের কথা কোরআনে কিন্তু নাই, কিন্তু এই কবর আযাবের কাহিনী নিয়ে হুজুরা অনেক কিস্সা কাহিনী তৈরি করছে। এই তো আজকে হচ্ছে কত? আজকে হচ্ছে চব্বিশ তারিখ, চব্বিশ ছয় দুই হাজার পঁচিশ সাল। এই সাত তারিখে যেদিন ইয়ে হচ্ছে আর কি, ঈদের নামাজ হলো, তো ওই দিন বলতেছিল যে আসুন আমরা দোয়া করি আমাদের ময় মুরব্বী যারা কবরে চলে গেছে তাদের জন্য, তাদের মাগফিরাতের জন্য, তাদের রুহের মুক্তির জন্য। হুজুর এই কথাগুলো বলার পরে তারপর ওই যে দানের যে বাক্স আছে না, মানে রুমাল, রুমাল দিয়ে কয়েক ডজন মাদ্রাসা ছাত্রকে পাঠাই দিল যে একটা দেবেন মসজিদে, একটা দেবেন ইমাম সাহেবকে, একটা দেবেন আপনার ওই যে মসজিদের উন্নয়ন করবে। এইভাবে তিন চার গ্রুপ নেমে গেল। আর এর মধ্যে বলো যে আপনারা এই পড়েন, সূরা ফাতিহা পড়েন, আর সূরা ইখলাস পড়েন, আর কুল্লুল্লাহ পড়েন, আর দুরূদ শরীফ পড়েন। আর হুজুর বলতে লাগলো, দানকারীর ওই মা বাপেরে রাইখো সুখে কবরে, নূরের টুপি মাথায় দিয়ে উঠায় রোজ হায়সরে। মানে দানটা যাতে বাড়ে। হুম, সেই ইসলাম আর এখন নাই, এখন ধর্মের নামে চলছে ধোঁকাবাজি, বুঝছেন? আর আল্লাহ তার নিয়ামত, অর্থাৎ সৃষ্টিকর্তা তার নিয়ামত, ভালো ভালো নিয়ামতগুলো সব তুলে নিয়ে যাচ্ছে। আমরা চারিদিকের পরিবেশগুলো নষ্ট করে ফেলাইছি, কিন্তু আমরা বুঝতে পারি না। বুঝতে পারি না কে জানেন? গোপালগঞ্জ জেলা, অর্থাৎ প্রধানমন্ত্রী শেখ হাসিনার যে জেলা গোপালগঞ্জ, গোপালগঞ্জ জেলার এক আসন আছে কাশিয়ানি। কাশিয়ানি একটা কলেজ আছে, এম এ খালেক কলেজ। তো এই খালেক কলেজের ঠিক পূর্ব পাশে একটা ঘাট আছে, ঘাট, টলার ঘাটা, নৌকো ঘাটা। এখন অবশ্য টলারও চলে না, নৌকো চলে না, বন্ধ হয়ে গেছে। তো এই অষ্টআশি সালে আমি যখন ওইখান থেকে নৌকোয় পার হচ্ছিলাম, তখন দেখলাম যে পোলাপান, এই আট দশটা পোলাপান জামাতের সহিত বসে পায়খানা করতেছে। এগুলো কিন্তু আমরাও করছি, আমিও করছি। বাঁশের উপরে বসে পাঁচ ছয় জনে মিলে পায়খানা করছি, মনে আছে। বাঁশ, লম্বা বাঁশের উপর বসে একটা বাঁশের খরচিয়া, মানে কুড়া বলে, ওটা ধরে পায়খানা করছি আমরা।
তো ওরকম পোলাপানে পয়সা পায়খানা করতেছিল আর রুটি খাচ্ছিল। তো পায়খানার যে মাছি তো রুটিতে পড়বেই, তো পোলাপান তো আর ওগুলো বোঝে না, বোঝে নির্বোধ পোলাপান বোঝে না, আমরাও সে বুঝতে পারি না। কারণ সমস্যা হলো এখানে। আসুন, ধর্ম বলতে যেটা বোঝায় সেটা হচ্ছে জাপানিদের ধর্ম আছে, কারণ জাপানিরা খুবই বিনয়ী, তারা খুবই ভদ্র সভ্য। সে দেশে গাউস, কুতুব, আউলিয়া, পীর, বুজুর্গ, মাসায় কেউ নাই, কিন্তু তারা সৎ। তারা পানিকে দূষিত করে না, তারা বাতি বাতাসকে দূষিত করে না, তারা পানি মাটিকে দূষিত করে না, তারা মনে করে সবই পবিত্র এবং তাদেরকেও আল্লাহ পবিত্র রাখে, তাকে সুস্থ সুন্দর দীর্ঘ আয়ু তারা লাভ করে। আসুন আমরা মানুষ হই, আমরা মানবিক হই, আমরা ধর্ম জানি, ধর্ম মানি। হ্যাঁ, অধিকাংশ আলেমরাই কিন্তু ধোঁকাবাজ, এদেরকে সাবধান থাকবেন। আজকে এই পর্যন্ত রইলো, তাই না?